হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সো চলো দেখে নেবো আজকে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে তোমাকে নিয়ে কি রয়েছে। যদি তোমরা পুরোপুরি সেপারেশন, No contact হয়ে গেছে বা বহুদিন ধরে তোমরা সেপারেশনে রয়েছো বা অন অফ অন অফ হচ্ছে, পার্টনার আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়ে রয়েছে, তো এই মুহূর্তে আমি দেখে নেব যে তোমার পার্সনের এনার্জি তোমার জন্য কি রয়েছে। সো সবার প্রথমে আমি যেটা বলবো, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। আর রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটাই তোমার। ওকে, সো এই মুহূর্তে তোমরা নিজেকে একদম পজিটিভ করে নেবে, পজিটিভ করে নিজেকে তবে রিডিংটা দেখবে। অ্যান্ড এটা যেহেতু একটা জেনারেল টাইমলেস এবং কালেকটিভ রিডিং, সো যখনই তোমার কাছে কি পৌঁছবে অবশ্যই ভিডিওটা তোমার সাথে রেজোনেট করবে রিডিংটা। সো সবটাই রেজোনেট করবে সেটা কিন্তু নাও হতে পারে, কারণ জেনারেল রিডিং। সো যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য let go করে দেবে। জোর করে নিজের সাথে প্লিজ চাপাবে না যে আমার সাথে কেন রেজোনেট করলো না, তার মানে রিডিং ভুল এক্সেট্রা এক্সেট্রা, না, এগুলো করবে না। নিজের এনার্জিকে নেগেটিভ করবে না, এটা একটা স্পিরিচুয়াল চ্যানেল, তো নিজেকে পজিটিভ করবে এবং পজিটিভিটি দেওয়ার চেষ্টা করবে। আমি যেমন তোমাদের পজিটিভিটি দেওয়ার চেষ্টা করি, তোমাদের হিল করার চেষ্টা করি, সো তোমরাও কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করবে, কারণ পজিটিভ থাকলে সব কিছু পজিটিভ হয়। ওকে, আচ্ছা, এই রিডিংয়ে যারা মানে নতুন দেখছো রিডিংটা আর কি, আমার চ্যানেলে নতুন এসছো, তারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে আগে, তারপরে তুমি লাইক করবে ভিডিওটায়, দেন ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করবে, দেন রিডিংটা দেখা স্টার্ট করবে। তাহলে কিন্তু তোমার সাথে অবশ্যই রেজোনেট করবে, দেখবে, নয়তো কিন্তু তোমার সাথে রেজোনেট করবে না, যেটা আমি প্রথমেই বলে দিলাম। আর যারা পুরনো রয়েছে তারা তো অবশ্যই জানো, প্রথমে লাইক করে নিতে হবে, গ্র্যাটিটিউড পে করে নেবে, thank you universe বলে কমেন্ট বক্সে, তারপরে ভিডিওটা দেখা স্টার্ট করবে। আচ্ছা, এই ভিডিওটা প্রত্যেকের জন্যই, তোমরা ম্যারিড দেখছো, আনম্যারিড দেখছো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো, সিঙ্গেল, নর্মাল রিলেশনশিপে রয়েছো, সবার জন্যই। শুধুমাত্র এইটাই হতে হবে যে এই মুহূর্তে পার্টনারের সাথে রিলেশনশিপটা হেলদি নেই, ওকে, তাদের সাথে রেজোনেটটা করবে। আচ্ছা, তো সবার প্রথমে আমি তোমার পার্টনারের এনার্জি তো চেক করবো, তার আগে তোমার এনার্জিটা দেখে নেবো এই দিক থেকে, তুমি কি এনার্জিতে রয়েছো আজকে। তো পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো, ফেসটা ইমাজিন করতে পারো, বা কোনো হ্যাপি মেমোরির কথা ভাবতে পারো। তো কিছু সেকেন্ড বা মিনিটের জন্য ভিডিওটা পজ করে প্রসেসটা করে দেন আবার ভিডিওটা দেখা স্টার্ট করতে পারো। তো ফার্স্ট আমি তোমার এনার্জিটা দেখে নেবো, চলো দেখে নেবো তুমি কি এনার্জিতে রয়েছো। যদি তোমার সাথে এনার্জি রেজোনেট করে যাচ্ছে তাহলে অবশ্যই তোমার পার্সনের সাথে এনার্জি রেজোনেট করে যাবে। সো তোমার ফার্স্টে তোমার এনার্জি বার করবো। Thank you universe, please বলো আমার যে ভিউয়ার্স বন্ধুরা এই মুহূর্তে রিডিংটা দেখছে তার এনার্জি আজকে কী রয়েছে। Okay, the world and victory, the garden and the gate. Okay, এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের সম্পর্কটা কিন্তু একটা এন্ডিংয়ের খাতায় তো চলছেই, বা অন অফ সিচুয়েশন হতে পারে, হতে পারে তোমার পার্সন তোমার থেকে লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারে, সেই কারণে কিন্তু তুমি প্রচণ্ড ইমোশনাল হয়ে থাকো অ্যান্ড পার্টনারের সাথে তোমার দূরত্ব এসে গেছে, যদিও লং ডিস্টেন্স না হয় দূরত্ব এসে গেছে। চাইছো পার্টনারের সাথে দেখা হোক, যাতে একটু কথা হয়, দেখা হয়, বাট সেরকম কিন্তু কোনো আউটকাম আসছে না। তুমি চাইছো যে এই রিলেশনশিপটায় ভিক্টরি পেতে, ঠিক আছে, বাট সাকসেস পেতে, তো সেই সিচুয়েশানটা কিন্তু এই মুহূর্তে ক্রিয়েট হচ্ছে না বলে তুমি কিন্তু অপেক্ষা করছো পার্টনারের জন্যে, যে কবে পার্টনার একটা কল করবে, মেসেজ করবে, আমাকে ওর মনের কথা বলবে, বা আমার সাথে ও কানেকশানে আবার সে আগের মতো আসবে, আমাদের সম্পর্কটা একটা মানে কমিটমেন্টের দিকে এগোবে বা ম্যারেজ অবধি এগোবে বা লং টাইম থাকবে, সেটা তুমি চাইছো। কারণ এখানে দেখতে পাচ্ছি সম্পর্কটা কিন্তু তোমাদের এন্ড হয়ে গেছে, ঠিক আছে, সম্পর্কটা পুরোপুরি এন্ড হয়ে গেছে, ব্রোকেন হার্টের কার্ডটা এসছে। সো মনটা তো তোমার ভেঙে দিয়ে তোমার পার্টনার দেখতে পাচ্ছি চলে গেছে তোমার থেকে অনেক দূরে। আচ্ছা, আমার ব্যাকগ্রাউন্ডে মানে আওয়াজ আসছে, তোমরা অবশ্যই শুনতে পাচ্ছ, খেলা হচ্ছে, তো সেই কারণে কিন্তু বিশাল জোরে মাইক বাজানো হচ্ছে। প্লিজ ওইটাকে একটুখানি ইগনোর করে আমার রিডিংয়ের ওপর মনোযোগ দিও, কারণ সকাল থেকে চলে যাচ্ছে, আমি ওয়েট করে করে বাধ্য হচ্ছি ভিডিওটা বানাতে। আচ্ছা, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে হার্ট ব্রেক হয়েছে তোমার, ডেফিনেটলি তোমার মনটা, তোমার ভালোবাসার মানুষটা এইভাবে ভেঙে চুরে চুরমার করে দিয়ে বেরিয়ে গেছে। তো তুমি কিন্তু আজও তাকে ভুলতে পারছো না, তুমি কিন্তু তার জন্যই ওয়েট করছো যে সে কবে আসবে আর আমার জীবনটা আবার সুন্দর হয়ে উঠবে তার সাথে, সে আমাকে কমিটমেন্ট দেবে বা সে আমার কাছে ফিরে আসবে, এই একটা অপেক্ষা কিন্তু তুমি করছো, ঠিক আছে, অপেক্ষা অবশ্যই করছো, কারণ পার্টনারের সাথে একটা লং সেপারেশন হয়ে গেছে বলে আমার এখানে মনে হচ্ছে, বা খুব বেশি দিন না হলেও একটা সেপারেশনের মুডে তোমরা আছো এই মুহূর্তে অনেকেই। এবং আমি এখানে দেখতে পাচ্ছি তুমি চাইছো যে তোমার পার্টনারের সাথে তোমার ডোর টু রোম্যান্স রিলেশনশিপটা হেলদি হয়ে যাক, রিলেশনশিপে আবার আগের মতো ভালোবাসা ফিরে আসুক, ঠিক আছে, তুমি এটা প্রচণ্ডভাবে চাইছো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি মানে তুমি কিন্তু যদি মানে কোনো কেরিয়ার ফিল্ডে রয়েছো, তো তুমি কিন্তু তোমার কাজ বাজের ওপর, তোমার মানিটারি সাইডের ওপরে বা নিজের ক্রিয়েটিভিটির ওপরে, নিজের টাকা পয়সা, নেম ফেম মানির ওপরে কিন্তু মানে কাজ করছো, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে যদি এখানে মানি রিলেটেড কোনো প্রবলেমের কারণে ধরো তুমি ছেলে, তোমার পার্টনার তোমার কেরিয়ার সাইডটা ঠিক নেই বলে সে অন্য কোনো মানুষের কাছে চলে গেছে, কিংবা ফ্যামিলি মানবে না বলে ছেড়ে দিয়ে চলে গেছে, সেক্ষেত্রে হতে পারে তুমি কেরিয়ারের ওপরেও ফোকাস করছো। আদারওয়াইজ ছেলে হও বা মেয়ে হও, এখানে দেখতে পাচ্ছি তুমি নিজের কেরিয়ারটাও ডেভেলপ করার চিন্তা ভাবনা করছো। কেন? কারণ তুমি এই মানুষটার সাথে ম্যারেজ, এই মানুষটার সাথে ফিউচার চাও এবং নিজের ফিউচারটাও তুমি স্ট্রং করতে চাইছো, ম্যানিফেস্ট করছো এই মানুষটাকে। এবং তুমি যে এই যে পেইনের মধ্যে রয়েছো, তুমি নিজেকে হিল করার চেষ্টা করছো, হি হয়তো মেডিটেশন করছো বা নিজেকে হিল করছো, বা কোনো মন্দির মসজিদে গির্জায় যাই হোক, যেই মানে তুমি কাস্টেরই পার্সন দেখছো না কেন, তুমি সেখানে গিয়ে নিজেকে হিল করার চেষ্টা করছো, প্রেয়ার করছো, প্রার্থনা করছো ঈশ্বরের কাছে যে ঈশ্বর আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও, কারণ আমি এই মানুষটাকে চাই, এই মানুষটার সাথে আমি ফিউচার চাই, এই মানুষটার সাথে আমি ভিক্টরি চাই, এই মানুষটার সাথে আমি আবার সম্পর্কটা ঠিক করতে চাই, আমি এই কানেকশানটাকে আবার ফিরে পেতে চাই, ঠিক আছে? এবং তুমি চাইছো যে তোমার পার্টনার তোমার সাথে দেখা করতে আসুক বা তুমি তোমার পার্টনারের সাথে দেখা করতে যেতে চাও। এখানে এনার্জেটিক্যালি আমি যেটা ফিল করছি, বা কমসে কম অন্তত কল মেসেজ করো, কারণ এই মানুষটার সাথে তুমি গ্রোথ চাইছো, ঠিক আছে? এবং আমি যেটা বললাম নিজের কেরিয়ারের ওপর ফোকাস করছো। এবং দেখো আমি বললাম না কেউ মন্দির মসজিদ যাচ্ছ, তোমার টেম্পল পার্ট তুমি অবশ্যই যাচ্ছ, বা যদিও না যাও হয়তো ঘরেই পূজা অর্চনা করছো, প্রেয়ার করছো, প্রার্থনা করছো ঈশ্বরকে, কারণ তোমার ইনটিউশন মানে ঈশ্বরের সাথে কানেকশন খুব ভালো তৈরি হয়েছে এখানে দেখতে পাচ্ছি। এই যে তোমার পার্সন যে তোমার মনটা ভেঙে দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি ঈশ্বরের সাথে জুড়েছো, ঠিক আছে? কারণ তুমি এইটুকু বিশ্বাস করো বা এইটুকু বুঝে গেছো যে একমাত্র ঈশ্বর, অ্যাকচুয়ালি ভগবান, হ্যাঁ, বা আল্লাহ, তুমি যাই বলো না কেন, গড যাই বলো না কেন, তিনিই পারেন সব কিছু আবার ঠিক করে দিতে। তো এটা হচ্ছে তোমার এনার্জি। যে তোমার এনার্জি যদি মানে রেজোনেট করে যায়, তাহলে এরপর কিন্তু দেখে নেবো যে তোমার পার্টনারের এনার্জি তোমার জন্য কী আসছে। Thank you universe, please guide করো আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্সনের এনার্জি আজকে তার জন্য কী রয়েছে। Thank you universe, thank you universe, please guide, please guide universe, please guide. Okay, eight of cups, four of wands, one more, বাবা ওয়ান মোর বললাম, এতগুলো দিয়ে দিল যখন নেই। Eight of wands, emperor, five of pentacle এবং five of swords, two of swords, বাবা রে বাবা। ওকে, নিয়ে নিলাম। তো তোমার পার্টনারের ফার্স্ট এনার্জি দেখে নেবো, ঠিক আছে? এনার্জেটিক্যালি আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, অবশ্যই তোমার পার্সন কিন্তু তোমার থেকে মুভ অন করে বেরিয়ে গেছিলো বা তোমাকে হার্ট করেছিল, কারণ তার পেট পেট ভর্তি ইগো বা মাথা ভর্তি রাগ ডেফিনেটলি রয়েছে, ঠিক আছে? তো হতে পারে সে একটা ইগোয়েস্টিক পার্সন। তো এখানে দেখতে পাচ্ছি তোমাকে কিন্তু ডিসঅ্যাপয়েন্ট করে বা তোমার সাথে ঝগড়া ঝামেলা অবশ্যই করেছে, ঠিক আছে? তো তোমার থেকে কিন্তু তোমার পার্সন বেরিয়ে গেছিলো মুভ অন করার জন্যে বা তোমার থেকে সম্পর্কটা এন্ড করে ও নিজেকে ভালো রাখবে বা এরকম কিছু মাইন্ডসেট তার মধ্যে ছিল। মানে এবার যদি নিজে নাও ভালো থাকে, ইগোর বসে, রাগের বসে কিন্তু সম্পর্কটা ডেফিনেটলি এন্ডের সিচুয়েশনে চলে এসেছে, কারণ টাওয়ার কার্ড এসেছে, আবার এইটা কাপস। তো আজকের দিনে কিন্তু সে নিজেও প্রচণ্ড ভেঙে গেছে, দেখতে পাচ্ছি নিজেও প্রচণ্ড ভেঙে রয়েছে মন থেকে। সে কিন্তু নিজে প্রচণ্ড হতাশ ফিল করছে, একাকী ফিল করছে, ডিসঅ্যাপয়েন্ট ফিল করছে, তার ভালো লাগছে না।
তোমাকে ছেড়ে সে মানে আর থাকতেও পারছে না, মিসিং এনার্জি কাজ করছে স্বাভাবিকভাবেই, ঠিক আছে। নিজে ইগো দেখিয়েছে, নিজে দূরত্ব ক্রিয়েট করেছে। আজকে দেখতে পাচ্ছি ডেফিনেটলি তোমাদের ঝগড়া ঝামেলা তো হয়েছে, হতে পারে তোমায় কড়া কড়া কথা শোনানো, ঠিক আছে, আজে বাজে কথা বলেছে, গালিগালাজ করেছে, বা তোমার সাথে মাইন্ড গেম খেলেছে, পলিটিক্স করেছে, ঠিক আছে, তোমাকে দোষী ভাগী বানিয়ে দিয়ে নিজে চলে গেছে, নিজের ইগোটা নিজের দোষটাকে ঢেকে দিয়ে তোমার নামে দোষ দিয়ে বেরিয়ে গেছে যে তোমার জন্যই, মানে সব দোষ যেন তোমার, এরকম একটা করেছে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু তার আজকে রিগ্রেট অবশ্যই রয়েছে, গিল্টি ফিল অবশ্যই রয়েছে, ঠিক আছে। যার কারণ দেখো সে কিন্তু আজকের দিনে কনফিউজ, চাইছে তোমার কাছে আসতে, তোমাকে কমিউনিকেশন মানে কমিউনিকেশন করতে চাইছে, এইট অফ ওয়ান্সের এনার্জি, সে কিন্তু চাইছে তোমার সাথে কমিউনিকেট করতে। কেন? কারণ রিউনিয়ন চাইছে। ফোর অফ ওয়ান্স তোমার সাথে রিউনিয়নটা চাইছে, তোমার সাথে ব্যালেন্স হারমোনি রিলেশনশিপটা ঠিক করে নেওয়ার এনার্জি, বাট ইগো রয়েছে, ঠিক আছে, এবং নিজে আজে বাজে কথা বলে গেছে, নিজে সম্পর্কটা এন্ড করেছে, ওকে। তো নিজে আজকের দিনে রিগ্রেটে রয়েছে সেই কারণে। তো এখানে দেখতে পাচ্ছি সে ভাবনা চিন্তা করছে যে রিউনিয়ন চাই, বা তোমার প্রতি খুব ক্রেভিং হচ্ছে যে একটা কল মেসেজ করি, বাট যখনই ভাবছে তখনই কনফিউজড হয়ে যাচ্ছে যে কীভাবে কল মেসেজটা করব, আমি তো কড়া কড়া কথা শুনিয়েছি, আজে বাজে কথা বলেছি, গালিগালাজ করেছি, ঝগড়া করেছি, ঠিক আছে। তো যখনই ভাবছে তখনই কিন্তু সে স্যাড এনার্জিতে চলে যাচ্ছে, ওকে। এবং এখানে দেখতে পাচ্ছি যে ইগো তো ধরে আছেই, এবং কোনো এখানে অ্যাকশান নেওয়ার কথা যখনই আসছে তখনই সে কনফিউজড হয়ে যাচ্ছে। বাট এখানে কিন্তু সে তোমাকে সোশ্যাল মিডিয়া তাকঝাক করছে, তার এনার্জি আজকের দিনেও হতে পারে তাকঝাক করছে, কারণ ও তোমার সাথে জুড়তে চাইছে আবার। এই যে টাওয়ার মোমেন্টটা ও যে তোমাকে দিয়েছে, ও কিন্তু নিজেও সেখানে ভালো নেই, নিজেও ভেঙে রয়েছে, কিন্তু সেটা তোমাকে বলতে পারছে না, ঠিক আছে, তোমাকে শেয়ার করতে পারছে না। তো এটা হচ্ছে তোমার পার্সনের এনার্জি, প্রচণ্ড মাইন্ড খারাপ হয়ে রয়েছে তোমার পার্সনের, ডিসঅ্যাপয়েন্ট হয়ে রয়েছে। চলো দেখে নেবো তোমার জন্য এনার্জি কি আসছে। Thank you universe, please guide. আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য এনার্জি কি আসছে, আমার ভিউয়ার্স বন্ধুর জন্য এনার্জি কি আসছে, যে এই দিক থেকে দেখি আজকে আমার ভিউয়ার্স বন্ধুর জন্য এনার্জি কি আসছে, কারেন্ট ফিলিংস কি রয়েছে আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য। Thank you universe, please guide. আমার ভিউয়ার্স বন্ধুর জন্য তার পার্সনের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্স বন্ধুর জন্য তার পার্সনের current feelings. Okay okay okay, please universe guide করো। Thank you. Mother of swords, two of swords, seven of pentacles. Okay, এতগুলো নেব না, একটা একটা করে দাও ইউনিভার্স। আমার ভিউয়ার্স বন্ধুর জন্য তার পার্সনের কারেন্ট ফিলিংস আজকে কি রয়েছে। Okay, strength, Okay, eight of swords, three of pentacle, five of pentacles, the world. Okay, আর দুটো এনার্জি, আচ্ছা এমনি আসুক দুটো এনার্জি, আর দুটো এনার্জি প্লিজ ইউনিভার্স গাইড। আমার যে ভিউয়ার্স বন্ধুটা রয়েছে তার পার্সনের এনার্জি কী রয়েছে? হ্যাংম্যান, আচ্ছা এইট অফ পেন্টিকেলস, লাভার্স, ভগবান, আবার তার নিচে ফুল, বাহ, বোটামটা দেখে খুশ হয়ে গেলাম। দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, এখানে তোমার পার্সন প্রচণ্ড ইগোয়েস্টিক পার্সন, প্রচণ্ড ইগোয়েস্টিক পার্সন। এই ক্ষেত্রে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি এনার্জেটিক্যালি হতে পারে যে তোমাদের রিলেশনশিপে থার্ড পার্টি সিচুয়েশন ছিল বা আছে, ঠিক আছে। তো এখানে তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে হার্ট করে তো বেরিয়েই গেছে, এটা বোঝাই যাচ্ছে। তো এই মুহূর্তে যার কারণে No contact. তো এখানে দেখতে পাচ্ছি সে কিন্তু হ্যাংম্যান, মানে হ্যাং হয়ে রয়েছে সিচুয়েশনে, স্ট্রেংথ যোগাচ্ছে, নিজের মধ্যে পাওয়ার যোগাচ্ছে। কেন? কারণ এখানে কিন্তু এইট অফ পেন্টিকলসের কার্ড এসছে, মানে তো এফার্ট লাগাতে চাইছে এই কানেকশনটায়, ও এফার্ট লাগাতে চাইছে। এই মুহূর্তে ও স্টাক হয়ে রয়েছে, থার্ড পার্টি সিচুয়েশনও স্টাক হয়ে থাকতে পারে কিংবা তার ইগোতেও স্টাক হয়ে থাকতে পারে, দুটো এনার্জি এসছে। এবং আজকের দিনে সে কিন্তু ফাইভ অফ কয়েন্সের কারণে ফাইভ অফ পেন্টিকলসের কার্ড এসছে, তো সে কিন্তু হাইলি ডিসঅ্যাপয়েন্ট, ঠিক আছে, হাইলি ডিসঅ্যাপয়েন্ট এনার্জি। কেন? কারণ ও তো তোমাকে হার্ট করে দিয়ে বেরিয়ে গেছে, ইগো দেখিয়ে বা আজে বাজে কথা বলে বা যাই হোক রাগারাগি করে বেরিয়ে গেছে, তো বা থার্ড পার্টি সিচুয়েশন যাই দিক না কেন, এখানে তার মনে হচ্ছে যে তুমি হয়তো ওর ওপর রেগে রয়েছো। তো তুমি যেহেতু ওর ওপর রেগে রয়েছো, তো ও যদি দুর্বল হয় হতে পারে তুমি আরও পাঁচটা কথা শুনিয়ে দেবে, ঠিক আছে, সেটাও বুঝতে পারছে। সেই কারণে কিন্তু দেখো কনফিউজড এবং ইমোশনালি কনফিউজড। আমার এখানে মনে হচ্ছে এক হচ্ছে ফ্যামিলি, এক হচ্ছে তুমি, ঠিক আছে। যদি থার্ড পার্টি সিচুয়েশন থাকে ফ্যামিলি এখানে হতে পারে, আদারওয়াইজ যদি অন্য কোনো মানুষের সাথে থার্ড পার্টি সিচুয়েশন হয় তো সে সেই দুটো জিনিস নিয়ে কনফিউজ যে থার্ড পার্টি সিচুয়েশন তোমাকে দিয়েছিল, এবার কীভাবে সে তোমার কাছে আসবে। তোমার কাছে আসার জন্য এখানে প্রচণ্ড ক্রেভিং হচ্ছে, সম্পর্কটা এন্ড করে দিয়ে তো বেরিয়ে গেছে, এবার সম্পর্কটা আবার কি করে সে শুরু করবে সেই নিয়ে কিন্তু প্রচণ্ড তার ভাবনা চিন্তাটা চলছে, ঠিক আছে। স্টাক, নিজের ইমোশনকেই না নিজে বাঁধছে, মানে কন্ট্রোল করতে পারছে না, স্ট্রেংথের এনার্জি তো মানে আউট অফ কন্ট্রোল, কারণ বোটাম এসছে লাভার্স, প্রচণ্ড ভালোবাসা, মানে সোল লেভেল থেকে একটা টান অনুভব করছে অন্তর থেকে, মানে পাচ্ছি না থাকতে, সহ্য করতে পারছি না, তাও সহ্য করতে হচ্ছে, এরকম একটা এনার্জি, ঠিক আছে। সোল লেভেল থেকে একটা টান ফিল করছে এবং নিজের ফিলিংসটাকে কন্ট্রোল। দেখো আসলে কিন্তু এক্ষুনি আসতে পারে, এক্ষুনি এফোর্ট লাগাতে পারে, কারণ চাইছেও এফোর্ট লাগাতে, স্ট্রেংথও যোগাচ্ছে, কিন্তু দেখো হ্যাং হয়ে রয়েছে। আজকের দিনেও এখনও হ্যাং হয়ে রয়েছে, কারণ ইগো থেকে পুরোপুরি প্রথমত বেরোতে পারছে না, ইগো একটা ব্যাপার আছে, এবং আরেকটা যেটা আমার মনে হচ্ছে যে ওর মনে হচ্ছে যে মানে কনফিউজড হয়ে রয়েছে যে তুমি কি রিয়াকশন করবে, তোমার কি রিয়াক্ট থাকবে, রিয়াকশন থাকবে, তুমি আদৌ ওকে মানে এনার্জি দেবে কিনা না ইগনোর করবে, সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে, কারণ ও তো এন্ড করে দিয়ে চলে গেছে সম্পর্কটা। বাট যদি বলো আজকের দিনে ওর এনার্জি কি, দেখো the world card এসছে, লাভার্স আজকে আবার ফুল এসছে, ঠিক আছে। তো ওর যে সম্পর্কটা এন্ড করে দিয়ে বেরিয়ে গেছে, ও কিন্তু সেই সম্পর্কটায় নিউ বিগিনিং চাইছে। কেন? কারণ তোমার প্রতি ভালোবাসা কিন্তু ওর কাজ করছে, ট্রুলি লাভ ফিল করছে তোমার জন্য। অ্যান্ড এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, ও কিন্তু তোমার সাথেই কমপ্লিশনটা চায়। ও থার্ড পার্টি থাক, ফোর্থ পার্টি থাক, ফিফথ পার্টি থাক, don't care, ও কমপ্লিশনটা তোমার সাথেই চায়। বাট কি করে কমপ্লিশনটা করবে সেটা কিন্তু বুঝতে পারছে না, মাইন্ড ডিস্টার্ব হয়ে রয়েছে এখানে দেখতে পাচ্ছি। ওকে, আজকের দিনে তোমার পার্সোনাল এনার্জি তোমার জন্য এটাই। সো চলো অন্য ডেক থেকে তার একবার এনার্জিটা চেক করব। তো লাভার্স কার্ড এসছে, দারুণ, তোমার জন্য ভালোবাসা তো আছে, এটা মানতেই হবে। আচ্ছা চলো হিডেন সিক্রেট ডেক থেকে দেখে নেব তার এনার্জি কি রয়েছে, দেখে এটাকে এন্ড করে দেবো। ওকে, ক্লিনজিং এর কার্ডটা এসেছে। দেখো তোমাকে কিন্তু স্পাই করছে, যেটা আমি প্রথমে বললাম স্টকের এনার্জি, এবং কিন্তু তোমাকে মনের মধ্যে আজও হোল্ড করে বসে রয়েছে, মানে মন থেকে বার করেনি। এখানে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে লং জার্নির কার্ডটা, মানে দূরত্ব এসে গেছে অনেকটা, তো সেই কারণে কিন্তু ও প্রচণ্ড মানে এফেক্টেড হচ্ছে ইমোশনালি, মানে খুব উইক ফিল করছে, নিজেকে হিল করছে, নিজের যত নেগেটিভিটি রয়েছে ক্লিয়ার করার চেষ্টা করছে, নিজের ইগোটাকে মানে নত করার চেষ্টা করছে, বলবো না করে ফেলেছে, বাট চেষ্টা করছে। কেন? ও চাইছে যে এই সম্পর্কটা এবার একটা কিছু হোক। ওকে, ফ্যান্টাসির কার্ড এসে তোমাকে ড্রিমিং করছেন, তোমাকে ছেড়ে তো রান করে চলে গেছিলো, তো সে কিন্তু আজকে তোমার কাছে আবার ফিরতে চাইছে, ও তোমার থেকে পালাতে চাইছে না, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি সাইলেন্ট হয়ে রয়েছে, তুমি হয়তো বুঝতে পারছো না ওর এনার্জি কী, কারণ ও একদমই সাইলেন্ট হয়ে রয়েছে। বাট এখানে দেখতে পাচ্ছি তোমাকে নিয়ে ডে ড্রিমিং করছে, সাইলেন্ট থাকলেও ওর মাথায় ওর মনে তুমি চলছো, অ্যান্ড পুরোনো স্মৃতি প্রচণ্ড ভাবছে, ঠিক আছে। ওকে একদম নাড়িয়ে দিচ্ছে, এই যে তোমার থেকে দূরত্বটা না, ওকে নাড়িয়ে দিচ্ছে, নাড়িয়ে রেখে দিচ্ছে একদম, ঠিক আছে। তো ও পাস্টে যা কিছু করেছে সেগুলোকে সব কিছুকে let go করতে চাইছে, ও আর তোমার থেকে পালাতে চায় না, তোমার কাছে ফিরতে চায়। কেন? কারণ ও কিন্তু তোমাকে ভালোবাসে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছি দেখো কখন মিক্সড এনার্জি এসছে, মানে কখনো ওর মনে হচ্ছে যে যাই কথা বলি, আবার কখনো হচ্ছে না গেলেও আমাকে ইগনোর করতে পারে, এরকম মিক্সড একটা এনার্জি। বাস ওই জন্য স্ট্রেসের মধ্যে রয়েছে, প্রচণ্ড টেনশন রয়েছে ওর মাথায়, প্রচণ্ড টেনশন রয়েছে। ওই জন্য দেখো হিলিং, আমি বললাম না যে মানে কি বলবো, নিজেকে হিল করার চেষ্টা করছে, নিজের মাইন্ড ঘোরানোর চেষ্টা করছে। কেন? কারণ দেখো আবার এখানে লাভার্স এলো, এখানে আবার সোলমেটের কার্ড এলো, তোমাদের মধ্যে কিন্তু সোল কানেকশন রয়েছে, টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারো, ওনাকে হায়ার হায়ার সোলমেট জার্নিতে থাকতে পারো, দুটোই বললাম। তো এই মুহূর্তে তোমার পার্সন কিন্তু তোমাকে লয়ালিটি দেখাতে চায়, তোমার বিশ্বাস জিততে চায়। এখানে দেখতে পাচ্ছি নিজের সেলফ গ্রোথ করছে, ঠিক আছে, তুমিও করছো, তোমার পার্সনও করছেন, তোমার সাথে সেকেন্ড চান্স চায় তোমার পার্সন। তোমাকে ছেড়ে বললাম যে যদি তোমাকে ছেড়ে বেরিয়ে গিয়েছিল, সে কিন্তু তোমার কাছে ফিরতে চায় আর পালাতে চায় না, সে ওয়েট করছে সঠিক সময়। দেখো টুইন ফ্লেম বললাম, টুইন ফ্লেমের ডেক চলে এলো, ঠিক আছে। অ্যান্ড থার্ড পার্টি, থার্ড পার্টির এনার্জিটা এলো, থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। তো এই মুহূর্তে তোমার পার্সন পুরো একা ফিল করছে, একাকি ফিল করছে, অ্যালোননেসের একটা এনার্জি রয়েছে তার মধ্যে, লোনলি ফিল করছে। অ্যান্ড সে চাইছে একটা চেঞ্জ হোক, ঠিক আছে, সে চেঞ্জ হোক চাইছে, হোপলেস হয়ে পড়ছে, কনফিউজড, ঠিক আছে, সে বুঝে উঠতে পারছে না যে এরপর কি হতে চলছে। এরকম একটা এনার্জি। তো এনার্জিটা খুবই ভালো এসছে, অবশ্যই এনার্জিটাকে ক্লেম করে নেবে অ্যান্ড ইউনিভার্সকে একদম গ্র্যাটিটিউড দিতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে পারো অন্যের সাথে, যাতে তুমি ইউনিভার্সের ডাবল ডাবল ব্লেসিং পেয়ে যাও। সো আজকের জন্য এইটুকানি, চলো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। চলো টাটা।